আবহাওয়ার এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, নিম্নচাপ ইতিমধ্যে দক্ষিণ ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকাতে শক্তি ক্ষয় করেছে, যার প্রভাবে দুর্যোগপূর্ণ আবহাওয়া দক্ষিণবঙ্গে কমে গেলেও মৌসুমি অক্ষরেখা ইতিমধ্যে বিস্তৃত রয়েছে দক্ষিণবঙ্গের উপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত, যার প্রভাবে আমরা এখনও বৃষ্টিপাত পাব। তবে উত্তরবঙ্গে রবিবার থেকে পরবর্তী 5 দিনে ভারী বৃষ্টিপাত আসতে পারে, বিশেষ করে ওপরের দিকের 5টি জেলাতে এমন সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে বেশ কিছুটা পরিবর্তন হয়েছে, আকাশে রোদের দেখা মিলতে শুরু করেছে যেমনটা আমাদের বলা হয়েছিল। তবে এরই মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন বৃষ্টিপাতগুলো কখন থেকে হবে? বৃষ্টিপাতগুলো হতে পারে একমাত্র দুটো সময়তে, রাত থেকে একটু সকাল পর্যন্ত সময়ের মধ্যে কখনো কখনো হতে পারে। এছাড়া আরেকটা সময় থাকবে যে দুপুরবেলার পর থেকে বিকেলের পরে মধ্যে বা সন্ধেবেলার মধ্যে কিন্তু বৃষ্টিপাতগুলো হতে পারে, একটু বিক্ষিপ্তভাবে হতে পারে, কিন্তু বিভিন্ন জায়গাতে সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছে যে রবিবার এবং সোমবারের মধ্যে বৃষ্টিপাত একটু বাড়তে পারে, যার মধ্যে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত আসতে পারে দক্ষিণবঙ্গে। এই বিষয়গুলি আলোচনা করব। নতুন করে ঝাড়খণ্ডে আর ভারী বৃষ্টিপাত এখন হচ্ছে না, তবে বিক্ষিপ্ত হতে পারে। তবে নতুন করে যে জল ছেড়ে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে তেমন আশঙ্কা এখন নেই, এমনই কিন্তু রয়েছে। স্বাভাবিক হারে ডিবিসি থেকে জল ছাড়া হচ্ছে, বেশ কিছু নদী এখনও ফুঁসছে, কিন্তু নতুন করে ভালো বৃষ্টিপাত না হলে বিপদের কোনো কারণ নেই, মোটামুটি স্বাভাবিক থাকতে পারে। তবে টানা বৃষ্টিতে অনেকটাই সমস্যা হয়েছে চাষের কাজে এবং মরশুমি যে সবজি ফসল যা রয়েছে তাতে কিন্তু বেশ কিছুটা সমস্যা দাঁড়িয়েছে, যার জন্য কিন্তু চাষি ভাইদের কিছুটা সমস্যা হয়েছে, যার ফলে বাজারেও তার একটা প্রভাব অবশ্যই পড়বে। এটা স্বাভাবিক ব্যাপার। টানা কদিন এত বৃষ্টিপাত চারদিকে হয়েছে, জলমগ্ন পরিস্থিতি। এবারে কিছুটা স্বস্তি ফিরছে, তবে আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকবে, মাঝে মাঝে বৃষ্টিপাত কোথাও কোথাও কিছু সময়ের হয়ে চলে যেতে পারে। যারা যারা ইতিমধ্যে বৃষ্টিপাত পেয়েছেন কমেন্টে জানাবেন। দেখতেই পাচ্ছেন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আগের থেকে অনেক বৃষ্টিপাত কমেছে, কিন্তু একটু আধটু বৃষ্টিপাত টুকটাক করে কোথাও কোথাও উপকূলবর্তী জেলাতে, যেমন হাওড়া বা কলকাতার আশেপাশে, একটু মেদিনীপুরের দিকে, 24 পরগনার দিকে, কিছু কিছু নদিয়া, অল্প স্বল্প করে খুবই কম কম এলাকাতে, মানে একদম কম কম এলাকাতে খুবই যেটা বলা আর কি এক দু জায়গায় করে বৃষ্টিপাত এবং বাংলাদেশেও কিছুটা দেখা গেছে। এরপরে এই যে দেখতে পাচ্ছেন ফাঁকা ফাঁকা আকাশ, আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু অংশে দিনের বেলাতে রোদের দেখা মিলতে শুরু করে দিয়েছে। চাষি ভাইরাও মাঠঘাটে কাজ করতে পারছেন এবং সাধারণ মানুষও কিছুটা খুশি যে অনেকটা এত টানা একটা জল ঝড় চলছিল এবং সেখানে রোদের দেখা প্রায় মিলছিল না, সেখানে কিছুটা স্বস্তি। সেই জায়গাতে আবার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, সেগুলো আমরা আলোচনা করব এই ভিডিওতে। আপনার এলাকার অবস্থা অবশ্যই কমেন্টে জানাবেন, সঙ্গে জায়গাটা উল্লেখ করে দেবেন। নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। একবার সংক্ষিপ্ত খবর দেখে নিই। এই মুহূর্তে যে অক্ষরেখা কোথা দিয়ে কোথা দিয়ে বিস্তৃত হয়েছে এবং পরিস্থিতি কি বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। এবং আলিপুর আবহাওয়া দপ্তর কবে কবে কোথায় সতর্কতা দিয়েছে সেটা একটু দেখে নিয়ে আমরা এখানে চলে আসবো, এখান থেকে দেখাবো, দেখতে থাকুন। দেখুন, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন যেটা জানিয়েছে শুক্রবার সকালবেলাতে যে লো প্রেশার এরিয়া যেটা দক্ষিণ ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকাতে সরে গেছিলো, সেটা সেই জায়গাতেই কিন্তু শক্তি ক্ষয় করে ফেলেছে এবং এর ঘূর্ণাবর্ত ইতিমধ্যে ওই একই জায়গাতে রয়েছে। এর পাশাপাশি মৌসুমী অক্ষরেখা এখন বিস্তৃত রয়েছে রাজস্থানের শ্রী গঙ্গানগর থেকে চুরু হয়ে সাতনার ওপর দিয়ে, ডালটনগঞ্জের ওপর দিয়ে, দীঘার ওপর দিয়ে দক্ষিণ পূর্ব দিক বরাবর উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এছাড়া একটি অক্ষরেখা দক্ষিণ পূর্ব রাজস্থান থেকে উত্তর উড়িষ্যা দিক পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর কি রয়েছে এখানে? এখানে দেখা যাচ্ছে যে এখানে আর না উল্লেখযোগ্য কিছু নেই সেখানে বলার মতো। চলুন এবারে, আচ্ছা, আরেকটা ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসামের দিকে, এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর এখানে একটা ছবি আপনাদের দেখি, দেখুন উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের সতর্কতাগুলি 11 তারিখের জন্য নেই, কিন্তু ঝাড়খণ্ডে দক্ষিণ ভাগে হয়তো কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, তবে ভারী বৃষ্টিপাতগুলো এই এলাকাতে এখন নেই বলছে 11 তারিখ 12 তারিখ পর্যন্ত। তখন সতর্কতা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ বিহার এদিকে সতর্কতা কিছুই থাকছে না, দু এক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত এখানে বজ্রবিদ্যুৎ সহ যেটা সতর্কতা রয়েছে সেটা হচ্ছে ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উড়িষ্যা। এবারে কিন্তু এই সময় কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, ওই যে বললাম কিছু কিছু সময় হতে পারে। এখানে 13 তারিখে, এটা কত তারিখ? 13 তারিখ, 13 তারিখে এখানে সতর্কতা উত্তরবঙ্গে, উত্তর পূর্ব ভারতে একটু রয়েছে, ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সতর্কতা আকারে কিছু নেই, কিন্তু বৃষ্টিপাত আসতে পারে। 14 তারিখের দিকে সতর্কতা থাকছে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে, যেখানে ওয়াইড স্প্রেড রেনফল চলে আসতে পারে এই 13, 14, 15 তারিখের পর্যন্ত সময়ের মধ্যে থাকবে। চলুন একবার দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। দেখুন, আলিপুর আবহাওয়া দপ্তর 11ই জুলাই সকালবেলাতে জানাচ্ছে যে সতর্কতা রয়েছে 13, 14, 15, 16, অর্থাৎ রবি, সোম, মঙ্গল, বুধ, এই বুধবার পর্যন্ত উত্তরবঙ্গে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। এগুলো কিন্তু ওই মালদা বা দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে নাও হতে পারে, উত্তর দিনাজপুরে সামান্য টানতেও পারে। মূলত যেটা হবে ওই উত্তরবঙ্গের উপরের দিকে যে 5টি জেলা সেখানে দু এক জায়গা করে হতে পারে, বেশি জায়গাতে নাও হতে পারে, কিন্তু ওই কিছু কিছু সময়তে হতে পারে। সেগুলো হচ্ছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার মূলত সবথেকে বেশি সম্ভাবনা, তবে কালিম্পং এবং জলপাইগুড়িও দার্জিলিংও থাকছে এর মধ্যে। দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এখানে 13 তারিখ পর্যন্ত হতে পারে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গে কিছু পরিবর্তন হয়েছে। দেখুন, আবহাওয়া দপ্তর পরিবর্তন করেছে। আমরা যেটা আগের আপডেটে দেখাচ্ছিলাম যে 14 তারিখে শুধুমাত্র ভারী বৃষ্টিপাত ছিল, কিন্তু দেখুন যেটা বলেছিলাম যে বৃষ্টিপাত কিছুটা থাকতে পারে, তাই 11 তারিখে এখানে কিন্তু দুপুরবেলার দিক থেকে সন্ধ্যের মধ্যে কিছু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, যেগুলো হয়তো দুটোর পর থেকে সন্ধে ওই বিকেল সন্ধ্যের মধ্যে কিছু কিছু অংশে হতে পারে।
আবার রাত থেকে সকালে একটু আধটু আসতে পারে। যদিও শনিবারে সতর্কতা নেই, তবে এখানে যেটা দেখা যাচ্ছে যে রবিবার এবং সোমবারে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। এগুলো বলেছিল যে পুরুলিয়া এবং দক্ষিণ উত্তর 24 পরগনার দিকে দু এক জায়গা করে হতে পারে। চলুন এবার আমরা উইন্ডি থেকে দেখি। আমরা চলে এলাম আবারও উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি আকাশে কিন্তু মেঘ অল্প স্বল্প করে তৈরি হচ্ছে, বিশেষ করে উপকূলবর্তী জেলাতে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনার সংলগ্ন এলাকা এবং অনেক জায়গাতেই আংশিক মেঘলা আকাশ, তার পাশাপাশি একটু পরিষ্কার আকাশও রয়েছে, অর্থাৎ রোদ মেঘলা খেলা দিনের বেলাতে চলতে পারে, কিন্তু মাঝে মাঝে সেই মেঘ পরিষ্কার আকাশ আবার ঢাকতে পারে। তো এদিকে কোথাও কোথাও কিন্তু ছোটো ছোটো করে মেঘ তৈরি হচ্ছে। তাই বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই পরিস্থিতি রয়েছে এবং এরই মধ্যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বলেছে আবহাওয়া দপ্তর এবং এর পাশাপাশি কিছুটা মেঘ দেখা যাচ্ছে রাঁচি এবং তার পাশাপাশি মুড়ি মানে পুরুলিয়ার আশপাশে কিছু এলাকাতে এবং জামশেদপুরে মোটামুটি ঠিকই আছে, কিন্তু পরের দিকে আসবে কিনা দেখে নিচ্ছি আমরা। আর অল্প স্বল্প পাতলা পাতলা মেঘ রয়েছে বালুরঘাট থেকে শুরু করে মানে দক্ষিণ দিনাজপুর এবং মালদার দিকে। এই দিকে কিন্তু কিছু কিছু মেঘ যাচ্ছে, কিন্তু এগুলোতে বৃষ্টিপাত যে হচ্ছে সেরকম নয়, বৃষ্টিপাতের মেঘ নয়, এটা বৃষ্টিপাতের মেঘ এরকমভাবে তৈরি হতে পারে। চলুন এবারে আমরা এখানে পূর্বাভাসটা দেখে নেব কি পাওয়া যাচ্ছে। তো মেঘলা আকাশ তাহলে কখন হতে পারে সেটা দেখুন আমরা। এই যে মেঘলা আকাশ যদি হয় তার মানে দুপুরবেলা থেকে দেখুন এই যে কলকাতা, হাওড়া, দক্ষিণবঙ্গে বিভিন্ন জায়গা সহ বাংলাদেশেরও বিভিন্ন অংশে মানে ঢাকা, রাজশাহী, ধানবাদ এই জায়গাগুলো পর্যন্ত কোথাও কোথাও চট্টগ্রাম বা দক্ষিণ ত্রিপুরা বা মধ্য ত্রিপুরার দিকে এখানে মেঘ একটু তৈরি হতে পারে, যেটা বললাম এই সময়কালে। এবং একদম রাতের দিকে কিছু উত্তরবঙ্গে সামান্য মেঘ তৈরি হতে পারে। আর রাত থেকে সকালেও কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে দক্ষিণবঙ্গে, মেঘলা মেঘলা হতে পারে বাংলাদেশ সহ, তবে বাংলাদেশের সব জায়গাতে নয়। আর শনিবারেও দুপুরবেলার মধ্যে কিছু অংশে বা বিকেল সন্ধ্যের মধ্যে এই যে দেখুন এখানে কিন্তু মেঘলা আকাশ হতে পারে, যেগুলো বৃষ্টিপাতের মেঘ আর কি, তাই কোথাও কোথাও মেঘলা আকাশ হতে পারে। রবিবার এবং সোমবারে এখানেও কিন্তু মেঘ হতে পারে। দুপুরবেলা দেখুন সকালের দিকে, রাত থেকে সকালে একটু একটু মেঘলা হতে পারে, বেলার দিক থেকে দুপুর পর্যন্ত মোটামুটি ফাঁকা থাকলে দুপুরের পর থেকে আবার মেঘলা আকাশ হতে পারে, সেটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এগুলো দেখা যাচ্ছে। এবং রাতের দিকে উত্তরবঙ্গে মেঘ হতে পারে এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও জোরালো বৃষ্টিপাত হতে পারে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি পর্যন্ত দেখা যাচ্ছে এবং দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে হতে পারে। তার মানে রাত্রেবেলার থেকেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত আসতে পারে। সোমবারেও বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, মেঘলা আকাশ হতে পারে, পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু সবসময় মেঘলা আকাশ থাকবে না। এটা 15 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা মোটামুটি থাকছে। এবারে আমরা এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিটা এবার একটু দেখে নেব, যেখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কেমন হতে পারে। যেটা বলেছে আপাতত যে হ্যাঁ সামান্য কিছু হতে পারে, শুক্রবার রবিবারে একটু কমের দিকে থাকবে, কিন্তু থাকবে কিছু কিছু, তবে বাজ পড়ার বড় ব্যাপার কিছু নেই যে ভয় কিছু আছে, কিন্তু মেঘ ডাকতে পারে। রবিবারও একটু আধটু হতে পারে এবং তার মানে বজ্রবিদ্যুতের সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। সোমবারের দিকে একটু কম বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যায়, তার মানে বৃষ্টিপাত একটু সোমবারের দিকে কমই থাকবে, কিন্তু মানে দু এক পশলা হতে পারে। এবার একটু আমরা বৃষ্টিপাতটার মোডে ফিরে দেখব। বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত হতে পারে দুপুর থেকে সন্ধ্যে রাতের মধ্যে সম্ভাবনা থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর 24 পরগনা, কিছুটা বর্ধমান, বাঁকুড়ার দিকে হতে পারে এবং কিছু কিছু মেদিনীপুরের, ঝাড়গ্রামের দিকে সব জায়গাতে হবে এমন ব্যাপার নয়। এবং এই যে জায়গাটা রয়েছে তার মানে এখানে পশ্চিম বর্ধমান এবং বীরভূম, নদিয়া এই এলাকাতে হতে পারে। অর্থাৎ তার সঙ্গে মেহেরপুর থেকে মানে খুলনা বিভাগটা এবং বরিশাল, ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগেও কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখুন কোথাও একটু বেশি রয়েছে, কোথাও একটু কম রয়েছে। পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, পূর্ব বর্ধমান, গুসকরা, কাটোয়া এবং বোলপুর, নানুর এই জায়গাগুলোতেও কিছু কিছু অংশে হতে পারে, মন্তেশ্বর এগুলো মেমারির দিকগুলোতে। আবার কিছু অংশে কম হতে পারে, এই আরামবাগের সাইডে একটু হতে পারে। আবার দেখা যাচ্ছে যে এই দিকগুলোতে একটু কম হতে পারে, কিছু কিছু চন্দ্রকোনা ঘাটালের আশেপাশে হতে পারে, কোলাঘাটের দিকে একটু হতে পারে। আবার এই জায়গাতে কম থাকতে উলুবেড়িয়ার দিকে একটু হতে পারে, আমতা বজবজে একটু হতে পারে। আবার এই যে নিউ টাউন, দমদম, পানিহাটি, খড়দা, বরানগর, বারাসাত, শ্রীরামপুর, ডানকুনি, গুড়দা, চন্দননগর এই জোনটাতে কিছুটা হতে পারে। আবার এইখানটা একটু কম হতে পারে। হাওড়ার আশেপাশে একটু বেশি হতে পারে, স্বরূপনগরের দিকে, বসিরহাটের দিকে হতে পারে, এখানে গাইঘাটা বা নিমতলা বাজার, হরিণঘাটার দিকে একটু হতে পারে। আবার বনগাঁর দিকে অল্প স্বল্প হতে, বেনাপোলের দিকে একটু হতে পারে। এছাড়াও চাকদা বা রানাঘাটের আশেপাশে কিছু শান্তিপুর, বীরনগর বা বাদকুল্লা, বাগুলা, কৃষ্ণনগর, নবদ্বীপ, হাসনা, চাপড়া, মুড়াগাছা, পূর্বস্থলী, পাটুলি, মন্তেশ্বর এদিকেও কিছু কিছু অংশে নেমে পড়তে পারে। তাই কিন্তু আগে পরে কোথাও কোথাও সম্ভাবনা থাকবে। এছাড়াও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা দেখতে পাচ্ছি যে সিউড়ি মানে বোলপুর, সিউড়ি এবং এই মিহিজা মানে আসানসোল, দুর্গাপুর আশেপাশে কিছু অংশ হতে পারে, বাঁকুড়ার দিকেও কিছু কিছু অংশ হতে পারে, পুরুলিয়ার আশেপাশেও কিছু অংশ হতে, পুরুলিয়ার সব জায়গাতে একইভাবে হবে তেমন নাও হতে পারে। এর পাশাপাশি মেহেরপুর, ঝিনাইদহ, কোটচাঁদপুর, শৈলকুপা, ফরিদপুর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশালের এই সাতক্ষীরা সহ বিভিন্ন অংশ সহ ঢাকার দিকেও কিছু কিছু অংশে, কুমিল্লা, চট্টগ্রামের দিকেও হতে পারে। এদিকে ব্রহ্মাপাড়া, হোমনা, এদিকে ধামড়া, কাপসিয়ার দিকেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত এখানে চলে আসতে পারে। এই সম্ভাবনাগুলো কিন্তু থাকছে। এর পাশাপাশি পরের দিকে বৃষ্টিপাত হয়তো সন্ধ্যের দিকে কমে যেতে পারে, দক্ষিণবঙ্গে নাও থাকতে পারে, কিন্তু সন্ধ্যের পর থেকে বা রাতের দিকে রংপুর, ময়মনসিংহ সংলগ্ন ঢাকা বিভাগে কিছু বৃষ্টিপাত উত্তর দক্ষিণ দিনাজপুর অল্প স্বল্প করে আসতে পারে, একটু হালকা মাঝারি টাইপের হতে পারে, বিক্ষিপ্তভাবে এগুলো হতে পারে। রাত থেকে সকালে দক্ষিণবঙ্গের সামান্য কিছু অংশে বৃষ্টিপাত আসতে পারে, বাংলাদেশ সহ কিছু কিছু অংশ হতে পারে। শনিবারে কিছু অংশে বৃষ্টিপাত অল্প স্বল্প থাকতে পারে, দেখা যাচ্ছে যে উপকূলবর্তী এলাকা থেকে এই বৃষ্টিপাতগুলো এরকমভাবে আসতে পারে। দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, খুলনা, বরিশাল সংলগ্ন এলাকা এবং কিছুটা বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, নদিয়ার দিকেও অল্প স্বল্প করে যেতে পারে। কিছুটা কমের দিকে দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ এবং নদিয়া, এই বীরভূম, দেখা যাক পরের দিকে টানলে ওদিকে যাবে কি না, যেতে পারে অল্প, কিন্তু খুব বেশি এলাকাতে নাও হতে পারে। রবিবারে যে সম্ভাবনা রয়েছে রাত থেকে সকালে মনে হচ্ছে যেন শনিবার রাত থেকে সকালের মধ্যে কিছু অংশ উপকূলবর্তী জেলা 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে এখানে কিন্তু একটু জোরে বৃষ্টিপাত সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ এদিকে নেমে পড়তে পারে। পরের দিকে আবার সব জায়গাতে হচ্ছে না, দুপুরের পরে আবার বৃষ্টিপাত ঢুকতে পারে, যেটা বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল সহ ত্রিপুরার দিকে, মিজোরামের দিকে এবং দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকে জেলা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, একটু পশ্চিম মেদিনীপুর সহ বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান হয়ে কিছুটা দিনাজপুর এবং মালদা সংলগ্ন রাজশাহী, ময়মনসিংহ এবং ঢাকা, খুলনা বিভাগেও বৃষ্টিপাত হতে পারে এবং ত্রিপুরার দিকে সিলেটে একটু কম রয়েছে, বিহারে অল্প স্বল্প বৃষ্টিপাত যেতে পারে, এগুলো দেখা যাচ্ছে ওয়াইড স্প্রেড রেনফল। এবং রাত 13 তারিখ রাতে কিন্তু উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার এবং পশ্চিম আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, বঙ্গাইগাঁও, পাঠশালা সহ পূর্ব উত্তর পূর্ব ভারতে আসাম, মেঘালয়ের দিকে, আসামের দিকে ডিব্রুগড়, ডিগবই ওই সাইডগুলোতে, জোরহাট ওইগুলোতে জোরালো বৃষ্টিপাত হতে পারে। এবং 13 তারিখ রাত থেকে 14 তারিখ সকালের মধ্যে উত্তরবঙ্গে বেশ কিছুটা বৃষ্টিপাত হতে পারে, উত্তর দিনাজপুর সহ। তাই কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। 14 তারিখ সকালে একটু বৃষ্টিপাতের পর আবার কমে যাবে, মানে রোদ মেঘের খেলা চলবে, রোদও থাকবে আর দুপুরের দিকে কিছু কিছু বৃষ্টিপাত হতে পারে। এইটুকু কিন্তু আপাতত পাওয়া গেল। 15 তারিখে কিছু বৃষ্টিপাত অল্প স্বল্প করে এক পশলা হতে পারে, কিন্তু মূলত বৃষ্টিপাত কম থাকবে। সুতরাং এই কদিনে যে কীরকম বৃষ্টিপাত হতে পারে সেটা আমাদের জানিয়ে দিলাম। ধন্যবাদ।